আমরা রিষড়াকে সবুজ শহর, পরিষ্কার শহর গড়ে তোলার লক্ষ্যে এগোচ্ছি এবং তাতে পুলিশ প্রশাসন আমাদের পূর্ণভাবে সহযোগিতা করছে। এবং আজকে আমরা যা
Operation Maitripath, পুজোর আগেই স্বচ্ছতা অভিযানে নামল রিষড়া পুরসভা। মোতায়েন রিষড়া থানার বিশাল পুলিশ বাহিনী। দীর্ঘদিন ধরেই রিষড়া স্টেশন থেকে জিটি রোড সংযোগকারী একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা মৈত্রীপথের দুধারে জবরদখল হয়ে রয়েছে। এর আগেও ফুটপাত সাফাই অভিযানে নেমে একাধিকবার মাইকিং করা হয়েছে সে সমস্ত জিনিসপত্র সেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু এক শ্রেণীর কালোয়াররা সে কথায় কর্ণপাত না করে আবর্জনা স্তূপ রাস্তার দুধারে রেখে দিত ব্যবসায়িক স্বার্থে। এদিকে সামনেই দুর্গাপুজো এবং তা মিটতে না মিটতেই রিষড়ায় শুরু হবে ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো। আর তার আগেই সবুজ শহর রিষড়া গড়ার অঙ্গীকার নিল রিষড়া পুরসভা। শুরু হলো সাফাই অভিযান।
বন্ধ হয়ে যাবে গরমে, ফোন গরমে বন্ধ হয়ে যাবে।
রিষড়া পুরসভার উদ্যোগে রিষড়া থানাকে সঙ্গে নিয়ে জেসিবি দিয়ে শুরু করা হলো সাফাই অভিযান। মোতায়েন করা হয় রিষড়া থানার বিশাল পুলিশ বাহিনী। রিষড়া পুরসভার ইঞ্জিনিয়ার মানস চক্রবর্তী জানান, দীর্ঘদিন ধরে মৈত্রীপথে যারা বেআইনিভাবে কাঁচরার ব্যবসা করছে তাদের বারংবার বলার পরেও তারা শোনেনি। আজ সেগুলো তোলার ব্যবস্থা করছি এবং এগুলোকে বাজেয়াপ্ত করা হচ্ছে। এতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, এলাকায় দূষণ ছড়াচ্ছে। আজকে আমরা রিষড়াকে সবুজ শহর গড়ার অঙ্গীকার হচ্ছি, তাতেই পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করছে। যতক্ষণ না মৈত্রীপথকে আমরা সম্পূর্ণ খালি করতে পারছি ততদিন আমাদের এই অভিযান চলবে।
দীর্ঘদিন ধরে মৈত্রীপথে বেআইনিভাবে যারা দখল করে এই কাজরার ব্যবসা করছে, আমরা এর আগে অনেকবার ওয়ার্নিং দিয়েছিলাম, দেওয়ার পরেও তারা শোনেনি। ওই জন্য আজকে বাধ্য হয়ে আমরা জেসিবি দিয়ে পুলিশ প্রশাসনের সহযোগিতায় পৌরসভা থেকে আমরা এই জিনিসগুলোকে সব তোলার ব্যবস্থা করছি এবং এগুলোকে সিজ করা হচ্ছে। ঠিক আছে, যেগুলো যা বেআইনি মাল আছে সেগুলোকে তুলে নেওয়া যাচ্ছে, কারণ এদের অনেকবার বলা সত্ত্বেও এরা কথা কর্ণপাত করেনি। এলাকায় দূষণ ছড়ানো, তারপর এলাকা নোংরা নোংরা করে রাখা ইত্যাদিতে মানে এদের ভূমিকাই প্রাধান্য পেয়েছে। সেই জায়গা থেকে আমরা রিষড়াকে সবুজ শহর, পরিষ্কার শহর গড়ে তোলার লক্ষ্যে এগোচ্ছি এবং তাতে পুলিশ প্রশাসন আমাদের পূর্ণভাবে সহযোগিতা করছে। এবং আজকে আমরা যা বেআইনি আছে সেই বেআইনি জিনিসপত্রগুলোকে দখলমুক্ত করছি।
এটা কতদিন ধরে চলবে?
চলবে। এর আগেও অনেকবার মাইকিং করা হয়েছে এবং এরম ঝটিকাভাবে আমরা কাউকে না জানিয়ে এরা মাঝে মধ্যেই যদি তারা যদি না এ করে আমরা মোটামুটি তুলব। যতক্ষণ না মৈত্রীপথকে পুরো পরিষ্কার সুন্দর রূপ দিতে পারছি ততক্ষণ এই জিনিস চলবে।
আপনার নাম?
মানস চক্রবর্তী।